নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, আজ আমি এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে একটি Facebook page ওপেন করে এবং সেই পেজটিকে খুব দ্রুত গ্রো করে ওই পেজ থেকে ইনকাম করে আপনি আপনার স্বপ্নটিও পূরণ করতে পারবেন এবং ফেসবুকে আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর রূপে নিজেকে তুলে ধরতে পারবেন। বন্ধু চলুন প্রথমে এই প্রমাণটি দেখে নিন। প্রমাণ ছাড়া তো আপনারা কোনো কিছু বিশ্বাস করতে চান না, তার জন্য আমি এখানে একটি ফেসবুক পেজকে ওপেন করে নিলাম, যেই পেজটি আমি কিন্তু ক্রিয়েট করেছি মাত্র 10 দিন হয়েছে। এবং এই পেজটির প্রথমে আপনাদেরকে দেখাবো এই পেজটির রিচ এঙ্গেজমেন্ট কেমন রয়েছে এবং এই 10 দিনে আমি যে সমস্ত ভিডিও এই পেজটিতে আপলোড করেছি সেই ভিডিওগুলোতে কত ভিউ এসছে এবং কেমন ভিউ এসছে এবং ফেসবুক আমার এই পেজটিকে এত রিচ দিচ্ছে কেন, সেই সমস্ত কিছুই কিন্তু বলবো। আগে দেখে নিন প্রমাণটা। দেখুন, আমি এই ফেসবুক পেজটির প্রোফাইল আইকনটিতে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে দেখবেন নিচে সি ড্যাশবোর্ডের লোগোটি চলে এসেছে এবং সি ড্যাশবোর্ডের লোগোটিতে আমি ক্লিক করব। তার আগে আপনি দেখে নিন এই পেজটিতে ফলোয়ার কত। ফলোয়ার দেখুন মাত্র 242 এবং এই পেজটিকে লাইক করেছে মাত্র কিন্তু 28 জন 10 দিনে। এটা হয়তো মাত্র আপনাদের কাছে হতে পারে, আমিও হয়তো বলছি এই 10 দিনে বন্ধু এই সংখ্যাটা কিন্তু একটি বিশাল বড় সংখ্যা। তার আগে আপনাদেরকে দেখাই, সি ড্যাশবোর্ডে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে ইন্টারফেসটা এসেছে, এবার এখানে দেখুন তো আপনি রিচটা দেখুন খালি, এই ফেসবুক পেজটির রিচ কত দিয়েছে ফেসবুক, 14,600। এবং এই এখানে যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে সেই ভিডিওগুলো দেখুন 7030 সেকেন্ড ভিউ কিন্তু অলরেডি চলে এসেছে। এবং এই ফেসবুক পেজটিতে এঙ্গেজমেন্ট দেখুন 10 দিনে মাত্র এঙ্গেজমেন্ট এসেছে 769 জন। এবং আমি এই 10 দিনের মধ্যে দেখুন এখানে 235 নেট ফলোয়ার কিন্তু আমি পেয়ে গেছি। বন্ধু অবশ্যই মনে রাখবেন এটা কিন্তু মুখের কথা নয়, মাত্র 10 দিনে। এবার চলুন ব্যাকে গিয়ে আপনাদেরকে দেখাই আমি যে ভিডিওগুলো আপলোড করেছি সেই ভিডিওর মধ্যে কত ভিউ এসছে। দেখুন প্রথমে একটু ওপরে গেলাম, গিয়ে আমি এখানে মোর অপশানে ক্লিক করলাম। ক্লিক করলে প্রথমে রিলস ভিডিওতে আমি ক্লিক করলাম। রিলসে দেখুন ক্লিক করার পরে এখানে দেখুন গতকালকে একটা রিলস কিন্তু আমার ফর ইউতে চলে গেছে। এখনো পর্যন্ত আপনি দেখতে পারবেন 15,800 ভিউ কিন্তু চলে এসেছে অলরেডি। আপনি একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন এই যে 15,800 ভিউ। এই 242 ফলোয়ার থাকা সত্ত্বেও কিন্তু ফেসবুক আমার এই ভিডিওকে প্রমোট করছে। কি এমন করেছি সমস্ত কিছুই কিন্তু বলবো, কেন এত ভিউ আসছে। দেখুন এই কটা আমি রিলস অলরেডি এখানে আপলোড করেছি, তাতে দেখুন কম ভিউ আস্তে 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 হঠাৎ দেখুন এই একটা ভিডিওতে কিন্তু অনেক ভিউ এসছে। আমি কি ট্রিক্স লাগাচ্ছি এবার চলুন ভিডিও দেখাই। এবার ভিডিওতে দেখুন আমি কিছু ভিডিও আপলোড করে দিয়েছি। দেখুন 242 মাত্র ফলোয়ার রয়েছে। এই দেখুন একটা ভিডিওতে 666টা প্লে হয়েছে, মানে ভিউ এসছে। তারপরে একদম প্রথম যে ভিডিওটা আমি এখানে এই পেজটিতে আপলোড করেছিলাম সেখানে দেখতে পারবেন 11,000 প্লে, মানে 11,000 ভিউ কিন্তু অলরেডি এসে গেছে। বন্ধুরা এবার আমি স্ক্রিন রেকর্ডিংটা অফ করে দিলাম। অফ করে দিয়ে এইবার আপনাদেরকে বলবো এমন কি ট্রিক্স লাগিয়েছি যে 10 দিন হয়েছে আমি এই পেজটা ক্রিয়েট করেছি, যে ভিডিও আপলোড করছি সেই ভিডিওতেও কিন্তু খুব ভালো ভিউ এসছে এবং একটা রিলস ভিডিও কিন্তু বন্ধু আপনাদেরকে বলি ফর ইউতেও চলে গেছে, আপনারা নিজেরাই দেখতে পেলেন। বন্ধু এইবার বলি আপনি একটি ফেসবুক পেজ শুরুর দিনে যে ভুলগুলো করবেন না সেই ভুলগুলো কিন্তু আপনাদেরকে প্রথমে বলবো।
ভুলগুলোর মধ্যে প্রথম ভুলটা হচ্ছে আপনি আপনার ফেসবুক পেজটি ওপেন করার পরে কখনোই কোনো মিউজিক, অন্য কোনো মিউজিক, অন্যের যে মিউজিকটা অন্যরা তৈরি করেছে সেই মিউজিক ব্যবহার করে আপনার ভিডিও ক্রিয়েট করবেন না এবং সেই ভিডিও আপনি আপলোড করবেন না। এটা কিন্তু মন দিয়ে শুনে রাখবেন। আপনি মিউজিক ভিডিও তখনই বানাবেন যেদিন Facebook আপনাকে লাইসেন্স মিউজিক ইউজ করে ভিডিও তৈরি করার পারমিশন দেবে, সেদিনই কিন্তু আপনি মিউজিক দিয়ে ভিডিও বানাবেন অন্যের মিউজিক দিয়ে। আর যদি আপনার নিজস্ব মিউজিক থাকে তাহলে কিন্তু আপনি নিজের মিউজিক দিয়ে ভিডিও বানান না, কে না করেছে। তাও যদি আপনি মিউজিক বানাতে না পারেন তাহলে তো নিজের গলার আওয়াজ আছে বন্ধু, আপনি নিজস্ব ভয়েস দিয়ে নিজস্ব ফেস দিয়ে ভিডিও তৈরি করুন না, দেখবেন Facebook কিন্তু আপনাকে প্রমোট করবে। দেখুন, অন্যদের দেখা দেখি অন্যরা যেটা করছে আপনাকে সেটাই করতে হবে এমন কোনো কথা নেই। আপনি আগে দেখবেন আপনার নিজের মধ্যে কোন গুণটা ভালো আছে, সেটা নিয়ে আপনি নিজের ভয়েসে ভিডিও বানান, দেখবেন দেখার লোক অনেক রয়েছে। Facebook আপনাকে রিচ দেবে, প্রমোট করবে আপনাকে নিজের ভয়েসে যদি আপনি ভিডিও বানাতে শুরু করেন। এবং দ্বিতীয় যে বড় ভুলটা আপনি করবেন না সেটা হলো অন্যের ভিডিও পুরো ডাউনলোড করে দিয়ে কপি পেস্ট করে নিয়ে আপনি কখনোই সরাসরি আপনার পেজে ভিডিও আপলোড করে দেবেন না। ধরুন আপনি কিছু পারেন না, আপনি কি ভিডিও বানাবেন? যদি কপি পেস্ট করে যদি ভিডিও বানাতে হয়, একদম মনে রাখবেন, এটা ভালো করে শুনে নিন, আপনি রিমিক্স ভিডিও তৈরি করুন বা আপনি রিঅ্যাকশন ভিডিও তৈরি করুন, অন্যের ভিডিও ডাউনলোড করে নিন এবং সেখানে আপনি রিঅ্যাকশন ভিডিও তৈরি করে আপনার ফেসবুক পেজে আপলোড করতে থাকুন। এবং এই প্রসেসটা কিন্তু আপনাকে ভালোভাবে জানতে হবে। আর এই প্রসেসটা আপনি ইউটিউবে একটু ঘাটাঘাটি করলে কিন্তু রিঅ্যাকশন ভিডিও কি করে বানায় সেটা আপনি খুব সহজেই জেনে যাবেন। এইবার বলি বন্ধু, 3 নম্বর যে বড় ভুলটা আপনি করবেন না, আপনি যখন ভিডিও ক্রিয়েট করছেন আপনার ভিডিওর মধ্যে কোনো স্ট্রং ওয়ার্ড বা শব্দ ব্যবহার করবেন না। স্ট্রং বলতে বোঝায় আপনি আপনার ভিডিওতে কখনোই গালমন্দ করবেন না, গালাগাল দিয়ে যে সমস্ত শব্দ আমাদের সমাজে মানায় না সেই সমস্ত ব্যবহার করে কিন্তু আপনি কখনোই ভিডিও বানাবেন না, তাহলে কিন্তু আপনি সেই পেজ থেকে কখনোই সফলতা পাবেন না। এবার বন্ধু আরো একটি বড় ভুলের কথা আপনাদেরকে বলি, আপনি তো একটি প্রোফাইলের সাহায্যে নিজের পেজটি ওপেন করেছেন, আপনি কিন্তু যে প্রোফাইলের দ্বারা আপনার পেজটি ওপেন করেছেন সেই প্রোফাইলটিতেও কিন্তু কোনো উল্টোপাল্টা কাজ করবে না। আপনার সেই প্রোফাইলটি যদি কোনো ইস্যুতে পড়ে যায় তাহলে সেই ইস্যুটি কিন্তু আপনার পেজের মধ্যেও দেখা দিতে পারে। তাই আপনার প্রোফাইলটিকেও কিন্তু আপনার সুস্থ সবল রাখতে হবে এবং সুরক্ষিত রাখতে হবে। তাই এই ভুলটা কখনোই করবেন না, আপনার প্রোফাইলটিকে সবসময় চেষ্টা করবেন আপনার প্রোফাইলটিকেও সুস্থ রাখার। আর সেই সাথে বলে বন্ধু, আপনি প্রোফাইলের দ্বারা Facebook মেসেঞ্জারের যে অ্যাপটি চালাচ্ছেন, হতে পারে পেজ থেকেও যাদেরকে মেসেজ করছেন বা কমেন্টস করছেন, সেই সমস্ত কমেন্টস করার ক্ষেত্রে, মেসেজ করার ক্ষেত্রে আপনাকে কিন্তু ভীষণভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি যদি Facebook মেসেঞ্জার থেকেও কাউকে উল্টোপাল্টা গালাগাল করেন বা উল্টোপাল্টা ফটো সেন্ড করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার পেজ বা প্রোফাইলে দুটোর ক্ষেত্রেই কিন্তু কমিউনিটি গাইডলাইন্স উল্লঙ্ঘন করার স্ট্রাইক চলে আসবে বা ইস্যু চলে আসবে, সেগুলো কিন্তু আপনি কখনোই সরাতে পারবেন না। তাই এই ভুলগুলো কখনোই করবেন না। এবং অন্যের ভিডিওতে যখন আপনি কমেন্টস করছেন, কমেন্টস করার ক্ষেত্রেও কিন্তু আপনাকে অনেক অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। এমন কোনো ওয়ার্ড ব্যবহার করবেন না যে ওয়ার্ডটা ফেসবুকের নজরে খারাপ হয়ে যায়। এই সকল সতর্কতা কিন্তু আপনাকে অবশ্যই অবলম্বন করে চলতে হবে।
এইবার চলুন বন্ধু আপনাদেরকে বলি যে আপনি শুরুর দিনগুলোতে কোন কাজগুলোর উপরে বেশি করে লক্ষ্য দেবেন। দেখুন, আপনি যখন একটি পেজ ওপেন করবেন অবশ্যই প্রফেশনাল ভাবে কিন্তু একটি পেজ ওপেন করবেন। আর প্রফেশনাল ভাবে বলছি কেন, দেখুন Facebook পেজে যখন কাজ করতে এসেছেন আপনি অবশ্যই প্রফেশনাল ভাবে কাজ করতে এসেছেন, তাহলে সেখানে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে আপনার যে প্রোফাইল পিকচারটি আছে সেটাও কিন্তু আপনি একটু প্রফেশনাল ভাবে তৈরি করবেন, আপনার যে কভার ফটোটা আছে সেটাও কিন্তু আপনি প্রফেশনাল ভাবে তৈরি করবেন এবং সেখানে আপনার বায়োটায় সবকিছু সুন্দরভাবে লিখে দিয়ে কিন্তু আপনি একটি পেজ ক্রিয়েট করবেন। এবং পেজ ক্রিয়েট করা হয়ে গেলে আপনি অবশ্যই ভিডিও ক্রিয়েট করা শুরু করবেন এবং ভিডিও আপলোড করা শুরু করবেন। ফেসবুকে একটা কথা মনে রাখবেন, শুধু কিন্তু আপনি ভিডিও আপলোড করলেই কখনো সফলতা পাবেন না। আপনাকে যদি ফেসবুক পেজ থেকে বা প্রোফাইল থেকে দু ক্ষেত্রে কিন্তু সফলতা অর্জন করতে হলে আপনার টাইম লাইনে যে সমস্ত ভিডিও আসবে সেই সকল ভিডিওর মধ্যে কিন্তু আপনাকে রিয়াকশন দিতে হবে এবং সেই সকল ভিডিওর কমেন্টসে গিয়ে আপনাকে কিন্তু অবশ্যই কমেন্টস করতে হবে। এবং আপনি দেখবেন আপনি অন্যদের যত সাপোর্ট করবেন তারা কিন্তু সবাই আপনাকে সাপোর্ট করবে এবং আপনি আপনার ক্যাটাগরি যত সমস্ত ক্রিয়েটার পাবেন তাদেরকে তো অবশ্যই ফলো করে দেবেন। এইভাবে যদি আপনি ফলো করে অপরের সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারেন বা পরিচিতি তৈরি করতে পারেন, খুব সহজেই দেখবেন আপনার প্রোফাইল বা পেজটিকে তারা কিন্তু সহজেই ফলো করে দেবে এবং আপনার পাশে এসে দাঁড়াবে। আর ফেসবুকে প্ল্যাটফর্মে কিন্তু সফলতা পেতে গেলে এইটাই হচ্ছে কিন্তু মূল মন্ত্র। এইবার আপনি হয়তো প্রশ্ন আসতে পারে যে বড় বড় ক্রিয়েটার যারা আছে তারা কি এরকমটা করে বড় হয়েছে? হ্যাঁ বন্ধু, তারাও কিন্তু এরকমটা করেই বড় হয়েছে। তারা সবসময় মনে রাখবেন তারাও কিন্তু এক সময় এইরকম ছোট ক্রিয়েটারই আপনার মতো ছিল। তারাও যখন ভিডিও আপলোড করতো তাদেরও কিন্তু এরকম 20টা 25টা ভিউ আসতো, কখনো কখনো এই যে আমি দেখালাম, কখনো কখনো একটা ভিডিও ভাইরাল হতো এবং তারা কিন্তু প্রত্যেকেই অপরের ভিডিও দেখতো এবং সেখানে লাইক কমেন্ট করতো এবং তাদের পাশে দাঁড়াতো। তাদের পুরোনো দিনগুলোতে, বড় ক্রিয়েটারদের পুরোনো দিনগুলোতে গিয়ে দেখবেন তাদের ভিডিওতে কিন্তু এইরকমই ভিউ ছিল, কিন্তু তারা এখন একটা পরিচয় গড়ে ফেলেছে। তাই পরিচয় গড়ে ফেলার ফলে তাদের পরিচিতি থেকে তাদের ভিডিওতে কিন্তু অনেক অনেক ভিউ আসছে এবং সেখানে তাদের আর প্রয়োজন পড়ছে না লাইক কমেন্টস করার। তাদের তো একটা ফলোয়ার বেস তৈরি হয়ে গেছে এবং সেই বেস থেকে তাদের ভিডিওতে কিন্তু ভিউ আসতেই থাকে এবং একজন বড় ক্রিয়েটারের পক্ষে সম্ভব হয় না সমস্ত অডিয়েন্সদের পাশে দাঁড়ানো। তাই আপনাকে কিন্তু ছোট থেকে বড় হতে গেলে আপনাকে অপরকে সাহায্য করতে হবে ফেসবুকে গ্রো করার জন্য। আর সেই সাথে সাথে আপনাকে এমন টপিক নির্বাচন করতে হবে যেই টপিকের ওপরে আপনি সব থেকে বেশি ভালো পারফরমেন্স দিতে পারবেন, সেই টপিককে সিলেক্ট করেই কিন্তু আপনাকে ভিডিও ক্রিয়েট করতে হবে এবং আপনার ভিডিওকে দিন দিন কিন্তু আপগ্রেড করে তুলতে হবে, আপনার বলার ভঙ্গিমাকেও দিন দিন কিন্তু আপগ্রেড করে তুলতে হবে। এবং আপনি যখন ফেসবুকে রিলস ভিডিও বা লং ভিডিও আপলোড করছেন সেক্ষেত্রে কিন্তু ফেসবুকের নিয়ম অনুযায়ী আপনাকে ভিডিও ক্রিয়েট করতে হবে। দেখুন স্ক্রিনটা দেখে নিন, যখন আপনি রিলস ভিডিও ক্রিয়েট করবেন আপনাকে সমস্ত এই বিষয়গুলো, এগুলোকে বলা হয় ফেসবুকের ভাষায় রিলস ভিডিওর ক্ষেত্রে বেস্ট প্র্যাকটিস, এইগুলো কিন্তু আপনাকে সব সময় ঠিক রাখতে হবে এবং লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু এইগুলো আপনাকে সব সময় ঠিক রাখতে হবে, এটা কিন্তু আপনি অবশ্যই মাথায় রাখবেন। বন্ধু আরো একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি, আপনারা যখন একটি ফেসবুকে কাজ শুরু করেছেন এবং সেখানে যখন ভিডিও আপলোড করছেন আপনি হয়তো রিলস ভিডিও Facebook অ্যাপ্লিকেশন থেকে আপনি হয়তো আপলোড করে দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু রিলস ভিডিও আপলোড করলে আপনি সাড়া পেতেই পারেন আপনার অ্যাপ্লিকেশনটি থেকে। কিন্তু আপনি যখন এটি লং ভিডিও আপলোড করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার Facebook অ্যাপ্লিকেশনটি থেকে যদি আপলোড করে দেন আপনার পেজে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো সাড়া পাবেন না। তার কারণ হচ্ছে আপনি যখন আপনার এই অ্যাপ্লিকেশনটি থেকে লং ভিডিও আপলোড করবেন, সেই লং ভিডিওতে কিন্তু আপনি টাইটেলটাও কিন্তু আলাদাভাবে লিখতে পারবেন না, ডেসক্রিপশনটা আলাদাভাবে লিখতে পারবেন না, না আপনি একটি লং ভিডিওর থাম্বনেল লাগাতে পারবেন। তাই আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, আপনি যখন একটি পেজে লং ভিডিও আপলোড করছেন এবং লং ভিডিওর ক্ষেত্রে আপনাকে সবথেকে গুরুত্বপূর্ণ কথাটা বলে রাখি, আপনি যখন লং ভিডিও ক্রিয়েট করেন সেটা অবশ্যই 3 মিনিট প্লাস দৈর্ঘ্যের ভিডিও আপলোড করবেন এবং আপনি যখন ভিডিওটা আপলোড করছেন অবশ্যই মেটা বিজনেস সুইট থেকে আপনি আপনার লং ভিডিওকে আপলোড করবেন এবং সেখান থেকে যখন আপলোড করবেন দেখতে পারবেন আপনি খুব সহজে একটি থাম্বনেল সেট করতে পারবেন এবং খুব সহজে একটি সুন্দর ক্যাচি টাইটেলসও আপনি বসাতে পারবেন এবং ডেসক্রিপশনটাও কিন্তু খুব সুন্দরভাবে বসাতে পারবেন। এবং হ্যাশট্যাগ, ফেসবুকে কিন্তু ভিডিও ভাইরাল হয় হ্যাশট্যাগের জন্য, আর এই ট্রেন্ডিং হ্যাশট্যাগও কিন্তু আপনি যখন মেটা বিজনেস সুইট থেকে ভিডিও আপলোড করবেন সেখানে কিন্তু Facebook অটোমেটিক আপনাকে পপুলার হ্যাশট্যাগগুলো সাজেস্ট করে দেবে। হ্যাশট্যাগ খোঁজার জন্য কিন্তু আপনাকে অন্য কোথাও যেতে হবে না এবং সেখান থেকে যদি আপনি কিছু হ্যাশট্যাগ ব্যবহার করে দিন, অবশ্যই মনে রাখবেন হ্যাশট্যাগ ব্যবহার করার ক্ষেত্রে আপনার ভিডিও রিলেটেড কিছু 2-3টে হ্যাশট্যাগ প্রথমে দিয়ে দেবেন, তারপরে যে পপুলার হ্যাশট্যাগগুলো Facebook সাজেস্ট করছে সেখান থেকে 4-5টা হ্যাশট্যাগ দিয়ে দেবেন। এতেই দেখবেন আপনার ভিডিও ফর ইউতেও চলে যাবে এবং সেখান থেকে অনেক অনেক ভিউ আসবে। বন্ধু, এইভাবে যদি আপনার Facebook পেজের মধ্যে আপনি কাজ করতে পারেন, দেখবেন খুব দ্রুত আপনি Facebook পেজ থেকে সফলতাও পেয়ে যাবেন এবং আপনার স্বপ্নটি Facebook পেজ নিয়ে যে আছে সেটিও পূরণ করতে পারবেন। বন্ধুরা, আজ এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আপনার যদি আমার এই নতুন পেজটি ভিজিট করার ইচ্ছা হয় তাহলে ভিডিওর ডেসক্রিপশনে আমার এই পেজের লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে আপনি অবশ্যই ভিজিট করে নেবেন। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।